তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব আমাদের জেলার একটি অপূর্ব জায়গায়, যার নাম ফ্লাওয়ার লেক। একটি জায়গা যেখানে ফুলের রঙিন সৌন্দর্য আর প্রকৃতির নিবিড় মেলবন্ধন সত্যিই মনোমুগ্ধকর। এই জায়গার রঙিন গল্প নিয়ে শুরু হলো আমাদের আজকের ভ্রমণ। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন এবং পুরো ব্লগটিকে উপভোগ করুন। ফ্লাওয়ার লেক আমাদের সুনামগঞ্জ জেলার লালপুরে অবস্থিত। আমি যেহেতু গ্রামে বাড়িতে ছিলাম, তাই সরাসরি এখান থেকেই চলে আসছি, মাত্র বিশ মিনিট লাগছে। এই যে আমরা রাস্তা ধরে এগোচ্ছি, এই পথ আমাদের নিয়ে যাবে ফ্লাওয়ার লেকের দিকে। অবশেষে আমরা পৌঁছে গেছি ফ্লাওয়ার লেকে। এখানে প্রবেশ টিকিটের মূল্য বিশ টাকা। আমরা দুইটা টিকিট কিনে নিলাম। আজকে আমার ভ্রমণ সঙ্গী হিসেবে আছে আমার নিজ ভাতিজি। সদ্য তার পরীক্ষা শেষ হওয়ায় সে আবদার করলো ঘুরতে যাবে। কম দূরত্বের মধ্যে এমন একটি সুন্দর জায়গা থাকায় তাকে এখানে নিয়ে আসলাম। প্রথম ঝলকেই মনে হলো যেন কোনো ফুলের রাজ্যে পা রেখেছি। গাঁদা, সূর্যমুখী, সরিষা, আরও কত নাম জানা অজানা ফুল। এখানে সব রকমের ফুলের সমারোহ। এমন জায়গায় দাঁড়িয়ে প্রকৃতির সৃষ্টির সৌন্দর্য উপভোগ করার আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না। প্রতিটি গাছ যেন নিজে একটি শিল্পকর্ম। প্রকৃতি যে কতটা বৈচিত্র্যময় হতে পারে তা এখানে না এলে বোঝা সম্ভব নয়। আমার ভাতিজি এখানে এসে খুবই আনন্দিত। ফ্লাওয়ার লেক একটি কৃত্রিম লেক এবং প্রতি বছরের শীতকালে এটাকে প্রস্তুত করা হয়। নানান রঙের ফুলে ফুলে সজ্জিত এই লেকের সৌন্দর্য প্রতি বছর সবাই উপভোগ করলেও এখানে এবারই তার প্রথম আসা। পর্যটন স্পট হিসেবে সুনামগঞ্জ, সিলেট সারা বাংলাদেশে পরিচিত। তার মধ্যে সুনামগঞ্জ প্রকৃতির এক অনন্য লীলাভূমি, যেখানে মিশে আছে পাহাড়, নদী, হাওর আর অপার সৌন্দর্য। এটি শুধু হাওরের জন্য বিখ্যাত নয়, বরং এখানে রয়েছে একাধিক আকর্ষণীয় পর্যটন স্থান। তাহেরপুরের টাঙ্গুয়ার হাওর, বারিক্কাটিলা, জাদুকাটা নদী, শিমুল বাগান, এগুলোর নাম শুনলেই মনে হয় প্রকৃতির নিবিড় স্পর্শ পাওয়া যায়। আর এখন এর সঙ্গে যুক্ত হয়েছে ফ্লাওয়ার লেক, যেখানে রঙিন ফুলের সমারোহ আপনাকে নিয়ে যাবে এক অন্যরকম জগতে। সুনামগঞ্জের এমন বৈচিত্র্যময় পরিবেশ আমাদের পর্যটন সম্ভাবনাকে আরও সমৃদ্ধ করেছে। তাই সুনামগঞ্জে শুধু ভ্রমণ নয়, মনের আনন্দ আর প্রকৃতির সৌন্দর্য অনুভব করার এক আদর্শ স্থান হিসেবে পরিচিত। পর্যটকদের মনোরঞ্জনের জন্য এখানে ফুলের পাশাপাশি নাগরদোলা সহ অনেক রকমের জিনিস ছিল, যাতে সবাই জায়গাটাকে উপভোগ করতে পারে। এত সব কিছুর মধ্যে আমাদের এই ফুল গাছগুলোকে সবচেয়ে বেশি ভালো লাগতেছিল। আমরা সবথেকে বেশি সময় এখানেই কাটাইছিলাম। তারপর আর কি, দুই চাচা ভাতিজি মিলে ইচ্ছামতো ফুলে ফুলে ঘোরাঘুরি আর পিক এবং ভিডিও তুলে নিলাম। এই জায়গাটি এখনও পুরোপুরি প্রস্তুত নয়, এখানের আরও কিছু কাজ এখনও চলছে। যখন সকল কাজ সম্পূর্ণ হয় তখন এখানে অনেক বেশি পর্যটকের ভিড় হয়। ভালো লাগার মতো ব্যাপার হচ্ছে লেকটির একদম সাথে একটি নদী প্রবাহিত হয়েছে। আমাদের মতো অনেক পরিবার এখানে ঘুরতে এসেছে আর সবাই মুগ্ধ হয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে।
যদিও আমরা এখানে পৌঁছাতে পৌঁছাতে বিকাল হয়ে গেছিল, তাও এই সময়ের মধ্যে আমরা যতটুকু পারছি সবটা জায়গা ঘুরে ঘুরে দেখার এবং এর সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করছি। আমাদের আজকের ভ্রমণ এখানেই শেষ, তবে এই দিনটি আমাদের স্মৃতিতে থেকে যাবে বহুদিন। ফ্লাওয়ার লেক কেবল একটি পর্যটন স্পট নয়, এটি প্রকৃতির প্রতি আমাদের ভালোবাসার একটি উদাহরণ। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, একবার হলেও এমন জায়গায় ঘুরতে আসুন। এখানকার রঙিন ফুল, মনোরম পরিবেশ আর শান্ত প্রকৃতি আপনাকে ভেতর থেকে পরিপূর্ণ করবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।